আসসালামু আলাইকুম। উপস্থিত সাকিবিয়ান ভাই ও বন্ধুরা, আপনারা উত্তেজিত হবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমাদের এখানে দরদের পরিচালক এবং দরদের সেই মুভি নির্মাণকারী অনন্য মামুন, তিনি কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে তিনি এখানে আসবেন এবং আমরা আমাদের megastar, superstar, global star আর কিং খান যাই উপাধি দেন না কেন, এই সেই মেগাস্টার আমাদের স্বপ্নের পুরুষ শাকিব খান, তাকে আমরা মালা পরাবো। প্রিয় সাকিবিয়ান ভাই বন্ধুরা, সবাই একটু অ্যালার্ট থাকেন। আমাদের কিন্তু আমাদের দরদের পরিচালক মামুন ভাই উপস্থিত আমাদের মাঝে এবং আমাদের সাথে এই মুভির সহশিল্পীরা আছে। কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, আমাদের যাতে কোনো প্রবলেম না হয়। আমরা এখানে আমাদের কিং খান, মেগাস্টার শাকিব খান, আমাদের স্বপ্নের পুরুষকে মালা পরাবো, মামুন ভাই সহ আমরা মালা পরাবো। সবাই উপভোগ।
আসলে দেখেন, এটা তো ওয়ার্ল্ড বেজই হয়, আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগাস্টার শাকিব খানের জন্যই, এবং এটা কন্টিনিউ হবে। অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগাস্টারকে এভাবে সেলিব্রেট করা হয়। কেন পরিকল্পনা খুব সিম্পল, আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব, এখানে এসেছি, বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব, সন্ধ্যায় লায়নে যাবো, এরকম হল ভিজিট করবো আমরা আর কি।
দেখেন, মানে অলরেডি আজকে কালকের এবং সিনেপ্লেক্সের সব টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন। নাকি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে যে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে ঈদ ছাড়া ছবি মুক্তি হবে কিনা।
মামুন ভাই, সাকিবিয়ানরা ঈদের আমেজ তৈরি করতে পারছে কিনা আপনি বলে দেন।
না না, অবশ্যই ঈদ ঈদই তো সবাই পাঞ্জাবি পরে আছে, এত লোকজন, ব্যান্ড পার্টি বাজতেছে, ঈদ ঈদই তো চলতেছে। বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক, সবাইকে নিয়ে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো, that's it. Shakib ভাই কালকে রাতেই মানে উনি ঘুমানোর আগে বারবার ফোন দিচ্ছিল, সকালবেলাও একবার কথা হয়েছে, ভাইয়া খুব এক্সাইটেড। আমি বলছি ইনশাআল্লাহ টেনশনের কিচ্ছু নাই, দরদ অলরেডি সাকসেস, because শুক্রবার শনিবার তো টিকিটই নাই, তাই না? তো সব জায়গার থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে। ভালো থাকবেন সবাই, দরদের সাথে থাকবেন। চলেন।
আমরা আমাদের ফটো নেন না।
এই বোমগুলা কার, বোমগুলা কার?